যে আসনটি শুরু করতে যাচ্ছি তোলা গুলাঙ্গু আসন, অর্থাৎ ওয়েইং স্কেল পোজ। চলুন আসনটি শুরু করি। প্রথমে আমাদের শবাসনে থাকতে হবে। যাচ্ছি রিল্যাক্সে, ধীরে ধীরে দম নিয়ে দম ছাড়বো। আমরা শবাসনে আছি, রিল্যাক্সে দম নিয়ে দম ছেড়ে দু হাত কোমরের দুপাশে আলতো করে রাখবো। এই অবস্থায় রেখে দু পা সোজা টান টান থাকবে। দম যখন নিব দেহের ওপরের অংশ এবং দু পা জোড়া রেখে আমরা শূন্যে ভেসে থাকব। যাচ্ছি দম নিতে নিতে। ওকে, রিল্যাক্স। আমি 5 সেকেন্ড ছিলাম, তবে সময়ের সাথে সাথে আমাদের কাউন্ট বাড়াতে হবে, 10 থেকে 20 অথবা 20 থেকে 30। এই আসনটি থেকে আমরা যে বেনিফিটসগুলো পেতে পারি, প্রথমত অ্যাবডোমিনাল মাসল এবং অ্যাবডোমিনাল লোয়ার পার্টের যে অংশটা সেটা টোন আপ হবে এবং 8-10 ঘন্টা আমরা যারা বসে কাজ করি তাদের ফ্যাট বার্ন করতে বেশ হেল্প করবে। এছাড়া যাদের লাম্বার স্পন্ডিলোসিস রয়েছে তারা এই আসনটি আমরা করতে পারবো না।